আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু বরাবর মতো আজকেও চলে আসলাম চালাবন শুভ ফার্নিচারে, আর দেখাবো আজকের ভিডিওতে ইতিহাস রেকর্ড করা এক বেডরুম সেট, যে বেডরুম সেটের নাম হলো রাজকুমার বেডরুম সেট। ইতিমধ্যে কিন্তু অনেকেই দেখেছেন, অনেকেই শুনেছেন যে অর্ধেক দামে, একদমই কম দামে একটি বেডরুম সেট দিবে। আর এই অপেক্ষা কিন্তু অনেক দর্শকরা ছিল, অনেকে কমেন্ট করেছিল, মেসেজ করেছিল যে ভাই বাদল ভাইয়ের দোকানে একটা পাইকারি দামে বেডরুম সেটের ভিডিও দিবেন। আর এর জন্য কিন্তু আজকে আমি চলে আসলাম বাদল ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই। শুনলাম কি কি নাম দিয়েছেন এটার?
এটা রাজকুমার বেডরুম সেট ভাই, এটা 25 সালে আপডেট, 25 সালের আপডেট রাজকুমার বেডরুম।
রাজকুমার বেডরুম সেট, 25 সালের আপডেট,
25 সালে আজকে 24-এর 7 চলে, কিন্তু আর কয় মাস, 5 মাস আগে আগে নিয়ে এসেছে, কিন্তু আমরা 5 মাস আগে নিয়ে আপডেট।
5 মাস আগে। ভাই এটা তো কপি করে ফেলাইবো আপনার দেখা।
অবশ্যই কপি তো করবে, আমি তো কপি জানি, আমার দোকান যত মাল ভিডিও করলাম কপি আবার অবশ্যই হয়েছে।
উত্তরাতে সর্ববৃহৎ পাইকারি এবং বিশ্বস্ত আস্থা একটি প্রতিষ্ঠান চালাবন শুভ ফার্নিচার।
চালাবন শুভ ফার্নিচার।
আচ্ছা, সকল অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, এবং তারপরে ভাই আপনার মুখ থেকে শোনা যাক আপনার শোরুমটা কোথায়।
আমাদের শোরুম রয়েছে ঢাকা উত্তর আজিমপুর কাঁচাবাজার হেসন গার্মেন্টস সাতাই দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত।
ওকে ঠিক আছে দর্শক, আমরা দেখাবো এখন বিস্তারিত আলোচনা করবো খাট নিয়ে। আগে এই বেডরুম সেটে কি কি আইটেম আছে একটা দেখাই দিতাম।
হ্যাঁ, এত প্রথমে 6 পিসের খাট ফুল বক্স, একটা খাটের একটা অর্ডার আলমিরা, 3 পাটের আলমিরা, তারপরে ওয়াল শোকেস, তারপর খাটের সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি টুল, টোটালে আপনার 7টা আইটেম রয়েছে।
ফুল বক্স খাট, একটা আলমিরা, একটা ওয়াল শোকেস, সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, ভ্যানিটি, ভ্যানিটি টুল। এটা আর কিছু দিবেন না?
তার সাথে একটা ম্যাট্রেস রয়েছে, দুটো ওই দুটো বালিশ রয়েছে, একটা বালিশের দুটো বালিশের কাভার রয়েছে, একটা বিছানার চাদর রয়েছে।
একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, একটা বিছানা চাদর। এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান পশ্চিম এমডিএফ তৈরি।
এটা গ্যারান্টি কতদিন থাকবে?
কালারের জন্য থাকবে, কালারের জন্য 10 বছর, আর গনের জন্য থাকবে 20 বা 25 বছর।
একদম লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট থাকবে।
আচ্ছা, আমরা একটু বিস্তারিত আলোচনা, সর্বপ্রথম খাট নিয়ে কথা বলবো আগে।
হ্যাঁ, প্রথমে খাটটা হল 6 feet by 7 feet full box. দেখেন খাটটা কিন্তু হাইট আছে টোটাল 6 ফিট, 6 feet height আছে।
6 feet,
গাড়াটা মোটা আছে আমাদের 3 ইঞ্চি, আর এখানে লেগ সাইড আছে same to same design. হ্যাঁ, আপনার সেম টু সেম খোদাই করে কাজ করা আছে।
same to same,
আর আপনাদের আমরা বেলবেল কাপড়টা দেখেন, আপনার সেম টু সেম কালার করা আছে, same to same colour.
okay, same to same,
এটা সুইচ ভেলভেট, এটা Switch velvet.
sweet velvet.
এটা আপনি কাপড়ের জন্য 10 বছর গ্যারান্টি থাকবে, কাপড়ের জন্য 10 বছর গ্যারান্টি থাকবে।
কাপড় 10 বছর গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই যে কাপড়ের নিচে কি দেওয়া আছে এটা ভাই?
আপনি কাপড়ের নিচে এটা পিছে আপনি ফর্ম দেওয়া, solid foam, solid foam আছে।
solid foam, মানে রাবার ফোম, যেটা
ফোমের পর রাবার ফোম, ফোমের পর আবার যাইয়া সিলিকন পলি ইউজ করা আছে।
মানে পানি যাতে না ঢোকে।
পানি তো লাগবে না, এটা ওয়াশ করতে পারবে। মানে কিন্তু বিয়ে বলে ভাই কাপড় ময়লা হয়ে গেলে ওয়াশ করতে পারি না, বিশ্রী দেয়, আমাদের বিশ্রী দেখায় না।
আচ্ছা
মানে ময়লা হলে আপনি বালতি বিদা নিয়ে সুবাই ওয়াশ করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা বলার দরকার, অনেক বাসা দেখেছে ভদ্র বাচ্চারা থাকে, পানিও দিয়ে দেয় মাঝখানে।
হ্যাঁ থাকে, পানি পানি দিয়ে দেয়, কিন্তু এটা কাপড়টা নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের পানি দিলে সমস্যা নাই, পানিটা পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে না।
আচ্ছা, শুধু কি কাপড়, ফার্নিচার দিলে কিছু হবে না?
ফ্যান শুধু সেবা ফ্যান সাইডে দিলে আপনার কাপড়টা শুকিয়ে যাবে।
আচ্ছা, আর পানিতে যদি ফার্নিচারে যদি পানি লেগে ভাই, তাতে সমস্যা হবে না?
আপনি পানি ছেড়ে পানি নিলে কোনো সমস্যা, আমাদের ফ্লোর মুছি, টাইলস মুছি, তখনও এটা মুছতে পারবে, আপনি ওয়াশ করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন, বাসায় রেখে চাকচিক করতে পারবেন।
কোনো হ্যাঁ বাসায় নিয়ে ওয়াশ করেন, চাকচিক্য সবসময়ের জন্য ময়লা হয়ে গেছে, আপনি 15 দিন পর ময়লা হয়ে গেছে, আপনি নেকড়া বেজে ওয়াশ করে ফেলেন, কোনো সমস্যা নেই, প্রোডাক্ট নষ্ট হয় না। প্রোডাক্ট নষ্ট হলে আমাদের গ্যারান্টি তো আছেই। আপনি কালার জন্য 10 বছর, গুণের জন্য 25 বছর।
আচ্ছা ঠিক আছে,
আপনার লিখিত গ্যারান্টি রিপ্লেসমেন্ট, একটা গাড়ি ডাক দিয়ে পাঠিয়ে দেবেন, নতুন একটা দিয়ে দেবো।
আচ্ছা, এই খাট 6 ফিট 7 ফিট ফুল বক্স খাটের সাথে এটা বিছনা কিসে থাকবে?
এটা 6 ফিট খাট ফুল বক্স, বিছানা থাকবে মেহগনি কাঠের, হ্যাঁ গুরু গুরু থাকবে মেহগনি কাঠের, হাইসে থাকবে মালয়েশিয়ান পশ্চিম এমডিএফ তৈরি।
আর হাইসা এমডিএফ না? আচ্ছা, আমরা খাটের পর দেখাবো সাইড বক্স।
খাটে বড় হচ্ছে সাইড বক্স হচ্ছে একটা দুইটা একটা সাইড বক্স হচ্ছে, কত সুন্দর একটা সাইড বক্স দেখেন, এই যে কত সুন্দর একটা সাইড বক্স দেখেন, দুইটা দুইটা রয়েছে, ভিতরে সেম টু সেম ফিনিশিং।
দেখেন দুই চমৎকার সাইড বক্স, ভিতরে সেম টু সেম কালার না?
হ্যাঁ, তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে দেখেন, কত সুন্দর রয়েছে একটা ওয়ার্ডরোব দেখেন, ওয়ার্ডরোবের চারটে ডয়ার একটা একটা পাল্লা দেখেন, ভিতরে same to same finishing দেখেন, সেম টু সেম ফিনিশিং এই যে।
এটা wardrobe same to same finishing না? Okay, same to same finishing করা আছে।
হ্যাঁ দেখেন এটা ডিজাইনটা দেখেন, আপনি দেখেন খাটের আলমারি ওয়ার্ডরোবের সাথে একটা ম্যাচিং করা ডিজাইন একদম সম্পূর্ণ ম্যাচিং করা ডিজাইন।
চারটা ড্রয়ার সম্পূর্ণ মেশিন করা আছে।
তার সাথে আছে ভ্যানিটি, আপাতত ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিল দেখেন, এখানে তিনটা মেরুন ইউজ করা আছে, তিনটা মেরুন ইউজ করা আছে।
আচ্ছা, এবার থাকবে একটা ভ্যানিটি, তিনটা মিরর না?
আপনি এখানে ডয়ার আছে, 9টা ডয়ার আছে কিন্তু, 9টা ডয়ার দেখেন, 9টা ডয়ার ইউজ করা আছে, 9টা ডয়ার।
নয়টা ড্রয়ার না? আচ্ছা,
আপনি উপরে তিনটে ডয়ার লকার সিস্টেম করে দিয়েছি, তিনটে ডয়ারে তিনটে ডয়ার লকার করে দিয়েছি।
ওকে,
আর এখানে আর বাকি ডয়ার গুলো লকার ছাড়া দিয়েছি, যেখানে দরকারি যা জিনিসপাতি সব রাখতে পারবে।
সব রাখতে পারবে না?
আর আপাতত বসার জন্য একটা টুল দেখেন কত সুন্দর চমৎকার একটা টুল দিয়ে দিয়েছে একটা বসার জন্য।
একটা ভ্যানিটি টুল আছে না?
হ্যাঁ, এটা হচ্ছে ভ্যানিটি রয়েছে, তার সাথে রয়েছে একটা ওয়াল শোকেস রয়েছে দেখেন, লং একটা ওয়াল শোকেস আছে আপুদের জন্য।
ওকে, ঠিক আছে। একটা ওয়াল শোকেস থাকবে,
আপনি উপরে তিনটে পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার রয়েছে দেখেন, এই দুইটা ডয়ার দেখেন, ডয়ার same finishing, same to same finishing দেখেন, এই যে সেম দেখেন।
দুইটা পাল্লা দুইটা ড্রয়ার না? অনেক বড় space, same to same finishing আছে না? ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ
তারপর রয়েছে উপরে পাল্লা, পাল্লা রয়েছে তিনটে পাল্লা দেখেন, পাল্লা ভিতরে দেন ফিনিশিং গুলো দেন একবারে সেম টু সেম।
ফিনিশিং, সেম টু সেম পাল্লা করা আছে
আর এখানে যত যে এফসেস গুলো আছে, এফসেস ভিতরে আপনি তিনটা দিনেসে রাখতে পারেন, ছোট আপনি বড় দিনেসে রাখতে পারেন দুইটা, ছোট ছোট রাখতে পারেন তিনটা, মানে অনায়াসে রাখতে পারেন তিনটা দিনেসে।
তিনটা। ওকে, ঠিক আছে।
উচ্চতা 6.5 ফিট বাই আপনার 5 ফিট এটা। তার সাথে দেখেন একটা আলমিরা, কত সুন্দর একটা আলমিরা দেখেন, দেখেন কত সুন্দর দেখেন আলমারির ডিজাইনটা দেখেন ভাই, ঠিক আছে।
আর 6.5 5 ফিট। ওরে ভাই, মানে আলমারির ডিজাইনে দেখেন, মানে ফুলটা ফুটে উঠছে।
এই ডিজাইনটা দিয়ে একদম খাটটা তৈরি দেখেন, same to same design, same to design.
আচ্ছা আচ্ছা, same to same করা আছে।
এটা উচ্চতা 6.5 ফিট বাই আপনার যাইয়া 5 ফিট গেছে দেখেন, ভিতরে সেম ফিনিশিং দেখেন, এই যে আপনি এখানে সেল করা আছে, আপনি যত অগোছালো কাপড় চোপড় সব রাখতে পারে।
আচ্ছা, সেম টু সেম ফিনিশিং না?
এই সাইডে একই সিস্টেম আছে দেখেন, এই যে same to same system.
একই same to same system করা না?
আর এখানে রয়েছে এটা পাল্লাটা বড়, আমরা মাঝের পাল্লা অনেক বড় দেখেন।
ভাই, এই পাল্লাটা অনেক বড় মনে হচ্ছে,
এই যে এখানে রয়েছে আপুদের জন্য, ঠিক আছে, এই যে শাড়ি রাখারই আছে, আবার আপুদের জন্য শাড়ি রাখার জন্য এক্সট্রা গার্ডও করে দিয়েছি। কেউ শাড়ি ঝুলে রাখতে চায়, যদি এখানে হ্যাঙ্গার রাখতে পারবে।
এটা গার্ড করে দিচ্ছেন না?
আমি হ্যাঙ্গার দুটো করে দিই, আপুদের জন্য আবার লকার সিস্টেম করে দিয়েছি এখানে।
তা রাখতে পারবে না? সব সুযোগ সুবিধা দিচ্ছেন। আচ্ছা, অনায়াসে 50 টাকা 1 কোটি টাকা রাখতে পারবে এই ভিতরে ভাই, সেম ফিনিশিং,
আর ভিতরে সেম ফিনিশিং দেখেন, হ্যাঁ সেম ফিনিশিং দেখেন, ভিতরে সেম দেখেন। প্রতিটা পাল্লায় কিন্তু আমাদের অটো লক আছে, প্রতিটা পাল্লায় অটো লক।
অটো লক না? ওকে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ,
তো ভাই, এই যে চমৎকার মডেলের বেডরুম সেট, কি জানি নামটা ছিল, রাজকুমার বেডরুম সেট।
এটা রাজকুমার বেডরুম সেট,
আচ্ছা, এই রাজকুমার বেডরুম সেটটা আজকের ভিডিওতে একদম লাস্ট ডিসকাউন্ট ফিক্সড কত টাকা থাকবে বলেন?
একদম লাস্ট ডিসকাউন্ট ফিক্স, এটা নাম মাত্র 80,000 টাকা, একদম ফিক্স 80,000 টাকা, দামাদামি চলবে না, মাত্র 80,000 টাকা।
একদম ফিক্সড, আর কোনো দামাদামি চলবে না
আমাদের মাত্র 2,000 টাকা অ্যাডভান্স দিবে, প্রোডাক্ট পৌঁছে যাবে তার বাড়িতে, ডেলিভারি একদম ফ্রি থাকবে।
ভাই। ডেলিভারি কিরকম কি দিবেন?
আমাদের চালাবন শুভ ফার্নিচারে যত প্রোডাক্ট কিনবে আমাদের সব প্রোডাক্টের সাথে ডেলিভারি ফ্রি থাকবে,
ওকে, চালাবন শুভ ফার্নিচার নামে এটা বিশ্বস্ত আস্থা প্রতিষ্ঠান। শুধুমাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, শুধুমাত্র ক্যাশ মেমোটা করার জন্য।
ক্যাশ মেমোর জন্য। আর আমাদের সাথে যদি পাইকারি বিজনেস করতে চায়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, কন্ট্যাক্ট করলে আমরা বিস্তারিত দামটা বলে দেবো। আমাদের কাছে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
ওকে দর্শক, ঠিক আছে। দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভাই, ভিডিওটি শেষ করার আগে শোরুমের ঠিকানা আরেকবার বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তর রাজীবপুর কাঁচাবাজার হেসন গার্মেন্টের সাথে দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।